আদম সন্তান যত আমল করে তার আমলের বদলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা আল্লা আল্লাহ বলেন রোজা ছাড়া কি ছাড়া মানে রোজার সব দশ থেকে সাতশো এমন না রোজার সব দশ থেকে সাতশো এমন না এ আমি আমরা আমল করবো তো নবীজি বলেন তোমাদের এই আমল দশ থেকে সাতশো আল্লাহ চাইলে বাড়াবেন আরো বাড়াইতে পারে কিন্তু আল্লাহ বলেন রোজার বিষয়টা এমন না আল্লাহ বলেন রোজা এমন একটা বিষয় রোজা আমার রোজা মানুষ আমার জন্য রাখে আমার খুশির জন্য রাখে আমাকে খুশি করার জন্য রাখে সামনে ইফতার বান্দা খায় না ঘরের ভিতরে যদি দরজা লাগিয়ে এক গ্লাস পানি পান করে খাইতে পারে বান্দা পান করে না পানির নিচে ডুব দিয়ে যদি পানি পান করে বান্দা পারে কিন্তু করে না বান্দা যদি কিছু খেয়ে ফেলে মানুষের আড়ালে করতে পারে কেউ দেখবে না কিন্তু বান্দা এটা করে না কারণ সে আমার জন্য রোজা রাখছে তা এটার পুরস্কার আমি আল্লাহ আল্লাহ কি দিবে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া কেমন হতে পারে আল্লাহ কিছু আমল নামা তো আল্লাহ লেখায় রোজার ব্যাপারে আল্লাহ কয় আর এটার পুরস্কার আমি দিব রব যত বড় রবের পুরস্কার তত বড় বলেন রব যত বড় রবের পুরস্কার ভাই একটা রোজা ভাঙবো না তো ইনশাল্লাহ সবগুলা রোজা ইনশাল্লাহ আমরা রাখবো ইনশাল্লাহ এক নাম্বার রোজার পুরস্কার স্বয়ং কে দিবেন দুই নাম্বার এটা কি কাল গরমকাল না শীতকাল গরমকালে রোজা রাখার একটা আলাদা

এرمানি গরমকালে যদি কেউ আল্লাহর জন্য সিয়াম পালন করে আর নিজের নাত্তাটাকে পরোশর্ত রাখে গরমকালে সাকাতুল্লাহু ইয়াউমাল আযীয়াত ময়দানে মানুষ যখন পিপাসান্ত থাকবে ওই সিয়ামতের ময়দানে আল্লাহ ওই বান্দাকে পিপাসান্ত অবস্থা থেকে তার পিপাসা দূর করার জন্য তৃষ্ণারিবারনের জন্য আল্লাহ পক্ষ থেকে আল্লাহ পানি করার ব্যবস্থা করে দিবে তাহলে গরমকালে যদি কেউ রোজা রাখে নিজেকে ক্ষুধার্ত রাখে পিপাসার্ত রাখে আল্লাহ কেয়ামতের ময়দানে তাকে পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন আল্লাহ দূর করার ব্যবস্থা করে দেবেন তিন নাম্বার যারা রোজা রাখে তাদের জন্য জান্নাতের শুধু রোজাদার যারা হবে আর কি মানে রোজাদার বলতে তার মানে নামাজ পড়বেন না এমন না নামাজ তো পড়বে অন্যান্য এবাদতের পাশাপাশি স্পেশাল ভাবে নামাজি আবার রোজাদার নামাজি আবার রোজাদার মানে সব ঠিক আবার রোজাদার এই রোজাদাররা জান্নাতে যাওয়ার আলাদা স্পেশাল একটা দরজা আছে ওই দরজা দিয়ে শুধু রোজাদাররাই যাবে অন্য রোজাদার قال رسول الله صلى الله عليه নবীজি বলেন ইন্নাফিল জান্নাতি বাবা ইউকালু লাহু আর রাইয়ান নবীজি বলেন জান্নাতের একটা দরজা আছে তার নাম হলো রাইয়ান ইয়াদখুল বিল সাইমুন ওই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার রাই প্রবেশ করবে লা ইয়াদখুল বিল আহাদু বাইরুল রোজাদার ছাড়া অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না নবীজি বলেন ফাইদা দাখালু উগলিকার জাদাররা যখন রাইয়ার নামক দরজা দিয়ে প্রবেশ করবে করার পর উগলিকা ওই দরজা বন্ধ করে দেওয়া হবে রাইয়ার নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার পর যেহেতু এটা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবে রোজাদাররা প্রবেশ করার পর ওই রাইয়ার নামক দরজা আল্লাহর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে কারণ এটা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ যার নামটা যারা রোজা রাখবে তাদের একটা ঠিকানা আশ্চর্য ঠিকানা যেটা আমরা সবার চাওয়া পাওয়া আমাদের সেটা হলো রোজাদারের ঠিকানা যেমন হ্যাঁ রোজাদারের ঠিকানা আবু উমামারতী আম্মাল তালাম তিনি বলেন তাই তু রসুলম্মা হিসব মাম্মা আমি রসুলের কাছে আসলাম আশা করুন আল্লাহ মুনিবি আমালিন যিল জান্নাত ইয়া এমন একটা আমল আপনি আমাকে বলেন যে আমল জানি করব আর কোন আমল আমাকে জান্নাতে প্রবেশ করাবে একটা আমল তোমাকে বলেন নবীজি বললেন আলাইকা بالسওম তুমি রোজা রাখো রাখো তুমি রোজা রাখো রোজাকে মজবুতভাবে আঁকড়ে ধরো এই রোজা রাখো রোজাই তোমাকে জান্নাতে 5 নম্বর যারা রোজা রাখবে এই রোজা কেয়ামতের ময়দানে রোজাদার বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ قال الله الله عليه الصيام বলেন রোজা এবং বান্দার জন্ম কেমকের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করবে কোরআন নাজিল হয়েছে কোন মাসে কোন কোন মাসে মাসে ফরজ রোজা রাখি বলেন সবাই বলেন ফরজ রোজা রাখি কোন মাসে কোরআন নাজিল কোন মাসে সুপারিশ করবে আল্লাহর কাছে কয় জিনিস রোজা এবং কোরআন সুপারিশ করবে কয় জিনিস বলেন এক নাম্বার দুই নাম্বার কোরআন নাজিল হয়েছে কোন মাসে রোজা রাখি কোন মাসে সুপারিশ করবে কয় জিনিস এক নাম্বার দুই নাম্বার কোরআন রোজা এবং কোরআন এবার মিলান্ত রমজানে রোজা রমজানে কোরআন নাজিল হয়েছে তাই তো রমজানে রোজার পাশাপাশি তেলোয়ারটাও বাড়ায় রমজানে রোজার পাশাপাশি তেলোয়ারটাও বাড়ায় তাহলে রোজাও সুপারিশ করবে কোরআনও সুপারিশ আল্লাহ কথাগুলো বোঝার তৌফি রমজানের রোজা রাখার পুরস্কার যারা রমজানের রোজা রাখবে সুর সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ইমানের সাথে আর সবের আশা কোন ব্যক্তি যদি ইমানের সাথে আর সবের আশায় রমজানের রোজা রাখে তার আগের গুনাগুলা মাফ করে দেওয়া রমজানের রোজা আপনি সারা দিন রাখলেন এই রোজা কেয়ামতের ময়দানে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল হবে আপনার জন্য ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়াবুন রমজানের রোজা হলো ঢাল ইস্তাজিন্নু বিহাল আনদু মিনান নার এই ঢালের মাধ্যমে দেয়ামতের ময়দানে রোজাদার আগুন থেকে নিজেকে রক্ষা করবে রোজা নামক ঢালের তো সারাদিন আপনারা রোজা রাখলেন রোজা রাখার পর এর এরপর সারাদিন রোজা রেখে আমরা বেলা একটা কাজের মাধ্যমে আমাদের রোজাটাকে আমরা শেষ করি সেই রোজাটার নাম কি সেই আমলটার নাম কি ইফতার হবে এটার নাম কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লিসাঈমি ফরহাতান জন্য দুইটা খুশির বিষয় ইয়া ফারাহুমা যেই দুইটা খুশির বিষয় রোজাদার উপভোগ করবে যেই দুই সময়ে রোজাদার খুশি হবে এক নাম্বার ফরহাতুন ইনদা ফিতরি রোজাদার যখন ইফতার করবে তখন সে খুশি হবে কেউ কেউ বলেন ঈদের আনন্দ করবে রোজাদার এক খুশি আরেকটা হলো অফার হাতু নেন্দালিকা এবং বিহী আল্লাহর সাথে যখন রোজাদার সাক্ষাৎ করবে তখন হবে তার চূড়ান্ত খুশি বলে রোজাদারের চূড়ান্ত খুশি কার সাথে সাক্ষাৎ করবে এই হলো ইফতার পর্যন্ত আমরা রোজার বিষয়ে জানলাম এখন দেখেন সাহারি খাই কোন অঙ্গ দিয়ে জিপ্বা জিপ্বা বলেন কি দিয়ে ইফতার করি কি দিয়ে সবাই বলেন রোজার সাহারি শুরু করি কি দিয়ে ইফতার করি কি দিয়ে এবার আমার সাথে বলেন বলেন রোজা ছিদ্র করি জিব্বা দিয়ে বলেন তো সাহারি কি দিয়ে হয় বলেন জিব্বা দিয়ে বলেন সাহারি কি দিয়ে হয় ইফতার কি দিয়ে হয় রোজা ছিদ্র হয় কি দিয়ে জিব্বা দিয়ে রোজা শুরু হয় জিব্বা দিয়ে রোজা শেষ হয় জিব্বা দিয়ে রোজা ছিদ্র হয় জিব্বা দিয়ে সাহাবারা রসুল সাল্লি সাল্লামকে প্রশ্ন করলেন রুজুর রোজা আবার ছিদ্র হয় কিভাবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন দুই অপরাধের কারণে রোজা ছিদ্র হয় এক নাম্বার মিথ্যা কথা বলা দুই নাম্বার গিবত করা মানুষ মিথ্যা বলে জিব্বা দিয়ে মানুষ গিবত করে জিব্বা দিয়ে মানুষ সাহরি খায় জিব্বা দিয়ে মানুষ ইফতার করে জিব্বা দিয়ে মানুষ সারাদিন কষ্ট করে আল্লাহর জন্য যে রোজাটা রাখলো এই রোজাটাকেও ছিদ্র করে জিব্বা দিয়ে তথা মিথ্যা এবং হিমতের মতো এই জন্য এই জিব্বাকে আপনি হেফাজত করতে হবে যেন আপনার রোজাটা ছিদ্র না হয় সাহাবি উকবাইবনে আমের মদিয়া মহতালা রসুল্লাহ সাল্লা সাল্লামকে বললেন নাজাত ইয়া রাসূলুল্লাহ হুজুর মুক্তির উপায় কী নবীজি বললেন মুক্তির উপায় তিনটা এক নাম্বার আমসিক আলাইকা লিসান তোমার জিহবা তুমি সংযত রাখবে দুই নাম্বার আল ইয়াসাহকা বাইত তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তিন নাম্বার রক্কি আলা খাতিয়াতিক তুমি অতীতের গুনাহের জন্য কান্না কাটি করবে

লাতু লা তুশরিক সেই শাইআ এক নাম্বার আল্লাহর ইবাদত করবা শিরিক করবা দুই নাম্বার অততি মুসলা নামাজ করবা তিন নাম্বার অততি যাকাত যাকাত দিয়ে করবা চার নাম্বার অত সুরমাদান রমজানের রোজা রাখবা পাঁচ নাম্বার তাহদুল বাইতা ওয়াস করবা এই পাঁচটা বলার পর নবীজি বলেন আহ আদুল আব আমি কি মাকে কল্যাণের দরজা শুধু কথা বলবো না তুমি বলেন কল্যাণের দরজা তিনটা বলেন কল্যাণের দরজা কয়টা এক নাম্বার সংযুন্না এক নাম্বার কল্যাণের দরজা হলো রোজা রাখা দুই নাম্বার সদাতন সত্তা করা তিন নাম্বার সলাত রজুলি মিঞ্জিল রাতের বেলায় তাহার নামাজ আদায় করা কল্যাণের দরজা তিনটা এক নাম্বার রোজা রাখা দুই নাম্বার সত্তা করা তিন নাম্বার রাতের বেলা তাহার নামাজ আদায় করা এইবার রসুল সাল্লা আলি সাল্লাম বলেন আল্লাহ হে রুকাবির ইসলাম এর কলিহি ওয়া আমরুহি ওয়া আমি কি তোমাকে প্রতিটা জিনিসের মূল কোনটা এটা বলবো না আমি কি তোমাকে খুদির কথা বলবো না আর চুরন্ত শাখা কোনটা এটা বলবো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাসূল আমর আল ইসলাম প্রতিটা বিষয়ের ভুলের এর নাম হলো ইসলাম ওয়া আমরু আসসালাহ খুদির নাম হলো নামাজ ওয়া জিরাতুস সালামিহি আল জিহাদ চুরন্ত শাখা নাম হলো আল্লাহ ওয়াসতাই জিহাদ

আমি কি তোমাকে এই সবগুলার সার নির্যাস কোনটা এটা বলবো না সব ওয়াজ করার পরে নবী বলে সার নির্যাস কোনটা এটা কি বলবো না তো মাজ ইবনে জামাল বলেন জি হুজুর বলেন নবী বললেন নিজের জিব্বাটা ধরে বললেন মাস পুফা আলাইকা হাজা এই জিব্বা তুমি নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত ঠিক থাকবে তুমি জিব্বা নিয়ন্ত্রণ করো তোমার সব এবাদত কি থাকবে وعزم لو جبل ان الله لم بما النبي به يا رسول الله يا رسول الله جِبَارُ মোরাদের কারণে কি আমাদের পত্রাও করা হবে আল্লাহ নবী জবাব দিলেন الناس في <applause> النار عَلَى لهم او على الا حَصَائِدُ لسنتهم বেশিরভাগ মানুষকে জিব্বার অপরাধের কারণে মাথাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ মুখ থুপরে জাহান নামে নিক্ষেপ করবে শুধু জিব্বার অপরাধের কিসের অপরাধের কারণে জিব্বা বলেন সাহরি খাই কি দিয়ে ইফতার করি কি দিয়ে রোজা সিদ্ধ করি কি দিয়ে জিব্বা এজন্য জিব্বার অপরাধে বেশিরভাগ মানুষ জাহান নামে যায় জিব্বার অপরাধে মানুষ যে রোজা জাহান নাম থেকে বাঁচার ঢাল এই ঢালকে ছিদ্র করে অতএব এই রমজানের একটা রোজাও আমরা ছিদ্র করবো না ইনশা আল্লাহ তারা করব ঝগড়া সহ না ঝগড়া ছাড়া তারা নামাজের মতভেদের নিরসনের কয়টা উপায় জেনেছিলাম দুইটা প্রথম রাত থেকে আমরা আর করব না আদায় করব রমজানের দিনের বেলা আমরা রোজা রাখবো কোরআন আলোকে আমাদের জীবন যেন আমরা আলোকিত করতে পারি আল্লাহ আমাদেরকে তুফিক দান করেন ওলামায় হজরত যারা আছেন ইমাম খতিব বিশেষ করে যারা এবং যারা সর্বসাধারণ আপনারা তো মাহিলে আছেন মাসাল্লাহ তো আমার বয়ানগুলার সংকলন করার জন্য বলা হয়েছিল ইমাম এবং খতিব সাহেবদের পক্ষ থেকে খতিব সাহেব য়েস যারা আছেন ইমাম যারা আছেন আপনারা চাইলে ওরা কালেক্ট করতে পারেন মিম্পরের দুই তিন নাম্বার খন্ড এটা আপনারা কালেক্ট করতে পারেন আপনাদের জন্য খুবই কার্যকরী হবে সাধারণ জনগণ যারা আপনাদের জন্য কার্যকরী একদম সহজভাবে লেখা হয়েছে কোনো পেঁচানো কোনো কথা ওখানে লেখা হয় না আমি যেইভাবে বয়ান করি ওভাবেই সেখানে সাজানো হয়েছে আপনাদের কারো লাগলে ওটা গাড়ি থেকে নিয়ে নেবেন দুই চার মিনিট সময় দেওয়া হবে কারণ আপনাদের এখানে মাগরিবের পরে বয়ান করার কথা ছিল এখানে আসতে মাত্র পাঁচ ঘন্টা লাগছে বীরপুর থেকে চিন্তা ভাবনা করা দরকার আর কি আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম এই কথার উপর যেন আমরা সকলে আমল করতে পারি আল্লাহ করেন তো